তেপান্তরের মাঠ আছে, গহীন বনের বাঘ আছে, রাজকুমারীর গল্প আছে। যতটা গাছ এখানে তার চেয়ে বেশি গল্পের বই আছে শহরের বইমেলায়।
এত গল্প কবে আনবা?
মেলা তো মেলা দূর, আচ্ছা নিয়ে আসবো।
এত গল্প শুইনে কি হবে, বড় হয়ে তো সেই পাতাই ছিঁড়বে।
শুনলেই তো স্বপ্ন দেখবে, স্বপ্নটা এই বাগানের চেয়েও বড় হবে।
সত্যি আনবা তো?
হয়তো কথা রাখা হবে, হয়তো হবে না। জানলা গলে মনের
কথা যে দিছি রাখি কেমনে?
আলো কি আসবে না?
তোর ফোনটা দে তো।
এ জঙ্গলে কে আসবে পোড়াতে?
হয়ে যাইছে। মেলায় গেছিলে গল্প আনতে?
হুম, বইমেলা এখানে নিজেই চলে আসছে।
মায়ের ভাষার আলো আসবেই, দেশের এক নম্বর নেটওয়ার্কে সবার জন্য বইমেলা সবখানে।